আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের বিষয়। হিটু শেখকে আপনারা সবাই ভুলে গেছেন, এটা ভুলার কথা, কিন্তু আমি তো ভাই ভুলতে পারিনি। কারণ এ এক এক সময় এমন এমন কথা বলে আর এমন কাজ করেছে যে ওর শাস্তি না হওয়া পর্যন্ত ওকে কলাম ভোলা সম্ভব না। এদিকে হামিদা কলাম জানেন যে হিটু শেখ আর হামিদাই কলাম এই গল্পের মূল মূল কলাম ভিলেন ছিল, মূল কাহিনী ছিল। তা এই হিটু শেখ সে কলাম এখন জেলখানায় রয়েছে। এখন তাকে দেখতে যায় কে? তার মা রোকেয়া বেগম বাড়িতে ভাত রান্না করে নিয়ে হিটু শেখকে মাসে একবার দেখতে যায় এবং তার সঙ্গে কথাবার্তা বলেন। এখন এই হিটু শেখ আর হিটু শেখের মা জেলখানার ভিতরে কথাবার্তা বলছিলেন, তা পাশের নাকি একটা লোক তাদের কিছু কথা আসলে শুনতে পায়। সেই কথাটা কি, হিটু শেখ নাকি এখনও বলছে যে মা ওই হামিদা আলো সব কিছুর ভিলেন, ওই হামিদা আলো সব কিছু জানে, এই হামিদাকে একটু ফাঁসাও, হামিদাকে একটু ফাঁসিয়ে আমার একটু বাঁচাও। আরে বাবা, আইন কি কানা না প্রতিবন্ধী যে তোমার কথা শুনে এই করবে? বাংলাদেশের আইন হলো কড়া আইন, তদন্ত করে সব কিছু করেই তোর হিটু শেখের দোষ ধরেছে, এই জন্য হিটু শেখকে সাজা দিচ্ছে। আর হয়তো কাউকে পায়নি, এর জন্য তাকে সাজা দেয়নি। এখন হিটু শেখ পাগলের মতো যতই বাঁচার চেষ্টা করুক, হামিদার যতই দোষ দিক, তা তো হবে না বাবা। হামিদার দোষ নাই বলেই তো হামিদাকে সাজা দেয়নি, হিটু শেখের দোষ বলেই তো হিটু শেখকে সাজা দেওয়া হয়েছে। তো এখন হিটু শেখ যতই হামিদার দুর্নাম দিক, তা তো হবে না। এমনি হামিদারা বিপদে আসে, হামিদাকে সমস্যা, হামিদার ফ্যামিলির সমস্যা, তারপরও বাঁচার জন্য হামিদার দুর্নাম দিচ্ছে, তাহলে হবে? তাই হিটু শেখ, আমি বারবার বলেছি যে হিটু শেখকে যখন শাস্তি দেওয়া হয়েছে, এখন আমার মনে হয় কি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ আল্লাহ করে জেলখানার ভিতরে মৃত্যুবরণ করা উচিত। কারণ তার মরে গেলে কালাম জাহান্নাম পাতি হবে যে অন্যায় করেছে। তারপরে জেলখানার ভিতরে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তওবা করে, আল্লাহ মানে আল্লাহকে ডাকে, আল্লাহ যদি মাফও করে দিতে পারে, তখন সে হয়তো জান্নাত পাতি পারে। এই জন্য তার সব কিছু এখন ভুলে যেতে হবে, ভুলে যায় আল্লাহ বিল্লাহ করতে হবে। এটাই হলো মূলতই। তা আসলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে হিটু শেখ আসলে কি আল্লাহ বিল্লাহ করলে কি ভালো, নাকি ওই ইবলিশির আসলে জাহান্নামের দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।